তুই কেন? তোর বড় বাপ যদি এই জায়গা বয়, এই সমস্যা হইতেছে এলাকায়, সে সমস্যা নিয়ে আমি কথা কম। একবার না হাজারবার কথা কম, আমি নাগরিক, আমার অধিকার আছে। পুরো এলাকায় মশাই কেউ ঘুমাইতে পারে না, তুই থাকতে মশা করে কেমন এলাকায়? ভোট নেওয়ার সময় তো পাও দোষ, পাও দোষ না মাঙ্গের পুত। এই পাও দোষ না। এই তোর এই থাপড়ানোর ভিডিও আমি যদি ফেসবুকে ছাড়িয়ে দিই, ভাই নে পরের বার ইলেকশনে কমিশনার কেডা? তুই না আমি? আর পরের বার যদি আমার ঘুম দিয়ে উঠাইছস, তোর চেয়ার সহ তোর বাড়ি দিয়ে দেবো আমি।
তার নাম কি?
মার্সেল, ডাক নাম বেয়াদব।
কে এটা? কোনটা? এই যে যে ছেলেটা তোর পিছনে পিছনে আসলো, বাসার নিচে কি কি জানি বললো, এই ছেলেটার কথা বলতেছে। এই ছেলেটা কে?
ছেলেটাকে না আপু আমিও চিনি না, তবে আমার মনে হয় কি ওনার সন্ত্রাস। আমি কলেজে যাব, বাসার নিচে দেখি ছেলেটা বাইক নিয়ে দাঁড়ায় আছে। আমি তো ভাবলাম কোনো রাইডার হবে। কলেজের সামনে নামার পর আমি টাকা দিব, ছেলেটা টাকা নিবে না। তো আমি বললাম আপনি কেন টাকা নেবেন না? বলে হবু বউয়ের কাছ থেকে কেউ টাকা নেয়? আপু একটা কাজ করি, চলো ওই ছেলেটাকে আমরা পুলিশে ধরা দিই।
তুই হয়তো ভুলে যাচ্ছিস তোর একটা বড় বোন আছে। তোর বড় বোন পুলিশের থেকেও বেশি ডেয়ারিং। পুলিশের যদি থাকে 18 ঘা, তোর বড় বোনের আছে 36 ঘা। আমি সাইজ করে দিই, ওকে? কল। হ্যাঁ কল। কিসের কল?
ছেলেটা
ও এত বড় সাহস, তোর ফোন দিছে, ফোন দে। ফোন। হ্যালো হ্যালো, এই কথা বলছ না কেন? মুখ দিয়ে কথা বাড়িতেছ না কেন এখন? আমি তোর বাপ, ফার্দার যাতে আমার বোনের আশেপাশে তোর আমি না দেখি।
না বোন এটা?
হ্যাঁ আমার ছোট বোন। তোরে যদি আমি রাস্তায় দেখি তোর হাত পা টেন্ডি বাইঙ্গা তোর হাতে ধরাই দিব। তোরে যদি আমার বাসার সামনে দেখি ডিরেক্ট পুলিশে ধরাই দিব।
কি বলছে রে? রাস্তাঘাটে দেখলে ঠ্যাং ভেঙে নিল, বাসার সামনে আসলে পুলিশে ধরাই দিল, ডিরেক্ট বেডরুমে। এখন আসি নাই, ঠিক 12টা থেকে আসছে, 6টা, 6 ঘন্টা এখানে। মান সম্মান কিন্তু শেষ। সো মাশাআল্লাহ, ছোট বোনটা কিউট, বড় বোনটাও ছোট বোনের চেয়ে কম না। হ্যাঁ ভালোবেসে ফেলছে। ছোট বোনের পিছনে ঘুরবো, ভালোবাসা হবে হয়তো পটাই ফেলতাম। তারপর অপেক্ষা করতে হইতো কবে বড় বোনের বিয়ে হবে, বড় বোনের রিলেশনশিপ আছে কি না, লং টাইম। এত অপেক্ষা আমি করতে পারবো না। তাও যেহেতু পারছি, চল বিয়েটা করে ফেলি। না, বিয়ে হয় ফ্যামিলিও তো ম্যাটার, তাই না? ওকে, তোমার ফ্যামিলি মানায় নিব, উনি তেমনি মাইনে যাবে। আমি আমার ফ্যামিলি বানাচ্ছি, তুমি না মানলে সমস্যা নেই, রেগুটাই নিয়ে গিয়ে বিয়ে করবো। আজকে আসি, দেখা হবে।
প্রেমিক হয়ে গেছো, আবার মাইয়া মানুষের বাসাও যাও। তোর বাপ মার কি ভয় নাই যদি মায়েরা এই জায়গায় পুইতে রাখে? চাই না কে? ম্যাডাম আপনি কার কাছে পাঠাইছেন? ওই হালায় তো একটা বেয়াদব। আর কি খুশি জান ম্যাডাম, ওই আপনারা অনেক ভালোবাসে, অন্য লেভেলের ভালোবাসে। ওই আপনারা অনেক ভালোবাসে, অন্য লেভেলের ভালোবাসে। ওর ভালোবাসার মাঝখানে কেউ যদি বেগরা দেয়, ওরা যে কি করবো নিজেও জানে না।
স্টপ, সাইলেন্স। আমার ক্লাসে একদম চুপ, বসো। এই নে, হ্যাঁ তুমি
Sir.
আচ্ছা বলো, what is translator?
What is translator? Sorry sir, ভুলে গেছি স্যার।
সরি কেন? আর পারবাই বা কিভাবে? কেন পারবা? যেই পরিমাণ মেকআপ করো, মেকআপের পিছনে তো সময় বেশি ব্যয় করো। করে আসে। শুনো, শুধু মেকআপ করলে হবে না, লেখাপড়ায়ও মনোযোগ দিতে হবে। আরে এটা কি এফডিসি? তুমি কি সিনেমার নায়িকা হইতে আসছো? আর আমি কি সিনেমার পরিচালক যে আমার সামনে মেকআপ করে সেজে গুজে আসছো তোমার আমি নায়িকা বানাই দিব? Sit down.
Sir.
যা বলার দাঁড়াই বলো।
আমার একটা কোশ্চেন ছিল স্যার। আমি অনলাইনে একটা এক্সাম দিচ্ছিলাম, ওখানে একটা কোশ্চেন ছিল, মেট্রো রেলের বগি কয়টা?
মেট্রো রেলের বগি কয়টা?
একটু বলবেন প্লিজ স্যার।
সরি, এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাকে আমি নেক্সট ক্লাসে জানাই।
সরি কেন? আপনি সারাদিন স্যার টাই নিয়ে ব্যস্ত থাকেন। আপনার টাই, আপনার কমপ্লিট স্যুট, জুতার পলিশ ঠিক আছে কিনা, ক্লাস 5 মিনিট হতে পারে না স্যার, আপনি গিয়ে ওয়াশরুমে দৌড় দেন, চুলটা একটু ঠিক করে আসেন। আপনি কীভাবে জানবেন স্যার? <laughs> এটা তো এফডিসি না স্যার, আমরা তো কেউ পরিচালক না। পরিচালক স্যার, বাসায় আপনার ওয়াইফ আপনাকে খুব বকাঝকা করে স্যার, সেই রাগটা এসে আপনি ক্লাসে ঝাড়েন। ফার্দার যখন কোনো স্টুডেন্ট আপনাকে কোনো কোশ্চেন করবে, উত্তরটা কাইন্ডলি ঠিকঠাক মতো দিবেন স্যার, তা না হলে ক্লাস থেকে আমি নিজেই বেরোয় যাচ্ছি। ইউনিভার্সিটি বাসে যাওয়া যাও, আজকে স্টুডেন্ট বেশি, অনেক জ্যাম, গরম।
ড্রপ দিতে যাচ্ছেন তাই তো?
তুমি তুমি করে কাটে দিন, ভালোবাসি তোমায় আমি ওগো মায়।
বতী, ভালোবাসি তোমায় আমিও।
তুমি কিভাবে ভাবলে তোমার মতন একটা ছেলের সাথে আমি আমার মেয়ে ত্রিনার বিয়ে দেব? আমার যে লেভেল আর তোমার লেভেল দুটা কখনোই এক না। আমার লেভেল হচ্ছে পাঁচতলা, আর তোমার গাছতলা।
আমি ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি। আপনার বিরুদ্ধে আমাদের কর বিভাগে অভিযোগ অনেক গুরুতর। আপনার আয়ের সাথে ব্যয়ের কোনো রকম মিল নেই।
এই, সব কিছু উঠছে?
আরো কিছু বাকি আছে আঙ্কেল। সাইকেল লেভেল লেভেল করছিলেন না? আজকেও দেখি আপনার লেভেল ট্রাকে। অহংকার পতনের মূল।
আজকে আবার সেই মেয়ের, বড় মেয়ের কোন সিদ্ধান্তের কারণে আমাকে পথে বসতে হয়েছে। এ ভুল মানুষের ভালোবাসছে। আমি তো ছেলেটারে খারাপ কিছু বলিনি, খালি বলছি তুমি এখন কিছু করো না, তুমি প্রতিষ্ঠিত হয়ে তারপর আসো, তারপর তুমি ত্রিনাকে বিয়া করো।
কি আবার ফেসবুকে অফলাইন, হোয়াটসঅ্যাপে অফলাইন, ফোন ধর।
কম টচ। কার সাথে কথা বলবো? একটা বেয়াদবের সাথে?
মানে?
অমানুষের সাথে, যার মধ্যে মনুষ্যত্ব বলতে কিছু নাই। যেই মানুষটা তার ভালোবাসার মানুষের বাবাকে রাস্তায় নামায় দেয়, তার সাথে আমি কথা বলবো? আমি তোমাকে জাস্ট ঘৃণা করি, ঘৃণা করি তোমাকে আমি।
কথা শোনো, কথা শোনো, কথা শোনো। এই
একদম পুলিশে ধরাই দিব। খবর।
মা, বলেন আপনি কবুল?
কবুল বলো, বলো না। তোমার বাবার খুঁজে বের করা। সরি আঙ্কেল, ডিস্টার্ব করলাম। আপনি তো কোনোভাবে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিতে চান না। কেন? আমি তো বেয়াদব, সুপাত্র না। তো আঙ্কেল আপনি ঘুরে ফিরে দিন শেষে আপনার মেয়ের জন্য একজন রেপিস্ট নিয়ে আসছেন।
কি বলতেছো তুমি? কে রেপিস্ট?
দেখেন আপনার সুপাত্রের নিউজটা অনেক কষ্ট করে ম্যানেজ করছি পত্রিকাটা, বল না। আঙ্কেল, একজন রেপিস্ট যদি সুপাত্র হয়, বেয়াদব বিষয়ে ভালো আছে।
ও মিথ্যে বলতেছে, পত্রিকা বিশ্বাস করে না ভাই, বানোয়াট। চল।
এই রেপিস্ট ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব। বেড়ান এখান থেকে।
Thank you, thank you very much.
তোমার কারণে আমার মেয়েটা আজকে একটা বিপদের হাত থেকে রক্ষা পেল। তুমি সত্যি আমার মেয়েকে ভালোবাসো। যদি ভালো না বাসতে তাহলে আজ বদমাশ রেপিস্টটার সাথেই তুমি ওর বিয়ে হয়ে যাওয়াটা আটকাতে না। তোমাদের বিয়েতে এখন আমার আর কোনো আপত্তি নেই।
সরি।
কি করে?